কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার জেল না জামিন, আজই কিন্তু রায়দান হওয়ার কথা ছিল, কিন্তু বিচারক না আসতে পারার কারণেই কিন্তু রায়দান স্থগিত রাখা হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রাকৃতিক বিপর্যয়ের জের এবং বিচারক না আসাতেই কিন্তু আজকে রায়দান হয়নি, আগামীকাল দুপুর 2টোয় রায়দান হওয়ার সম্ভাবনা।
দেখো, একেবারে গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে শনিবার চন্দ্রনাথ সিনহার মামলার শুনানি হয় এবং সেখানে ইডির তরফ থেকে একাধিক তথ্য তুলে ধরা হয়েছিল। চন্দ্রনাথ সিনহার অ্যাকাউন্টে যে 41 লক্ষ টাকা জমা পড়েছে তার উৎস সম্পর্কে বিভিন্ন নথি জমা দেওয়া বা এছাড়াও একাধিক বিভিন্ন তথ্য যেগুলো চার্জশিটে ইতিমধ্যে ইডি জমা দিয়েছে। দীর্ঘ সওয়াল জবাব হয় এবং সেই দিন বিচারক শুনানি পর্বের শেষে রায়দান স্থগিত রেখেছিলেন। বিচারক জানিয়েছিলেন যে সোমবার মঙ্গলবার দুপুর 2টোয় রায়দান হবে এবং আজকে বিচারক শুভেন্দু সাহার এজলাসে রায়দান হওয়ার কথা ছিল, কিন্তু শহর Kolkata জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগ এবং কার্যত জনজীবন বিপর্যস্ত হয়ে গিয়েছে। মূলত প্রাকৃতিক বিপর্যয়ের কারণেই বিচারক উপস্থিত হতে না পারে।
একদমই,
আগামীকাল দুপুর 2টায় এই মামলার রায়দান হবে।
ধন্যবাদ মৌমিতা।